সূর্যমুখী ফুল দিয়ে আমি রিসেন্টলি একটা বিনুনি হেয়ারস্টাইল করেছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে। তবে সেই সূর্যমুখী ফুলটা এসেছিল প্রমোশনের জন্য, যেটা আমাকে আবার রিটার্ন পাঠাতে হবে। তবে ফুলটা এতখানি ভালো লেগে গেছে রিটার্ন পাঠানোর একেবারেই মন করছিল না, কিন্তু রিটার্ন তো পাঠাতেই হতো। তাই ভাবলাম নিজে একবার একটু চেষ্টা করে দেখি, যদি পেরে যাই। ঘরে থাকা টুকিটাকি কিছু উল ছিল, বিশেষ করে কালো রঙের উলটা থাকাতেই আরও মনে সাহস হলো যে একবার ট্রাই করেই দেখি। তো প্রথমে একটা লুপ করে নিয়েছি উলটা দিয়ে এবং সেখানে না পরপর 6টা সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। এর আগের দিন আমি যে গোলাপগুলো তৈরি করেছিলাম তোমরা তাতে প্রচুর ভালোবাসা দিয়েছো। আচ্ছা, তোমাদের জন্য না একটা সুখবর আছে। তোমরা যারা এরকম গোলাপ বা সানফ্লাওয়ার অর্ডার করতে চাইছো তারা লবঙ্গ ফুল পেজের সাথে যোগাযোগ করতে পারো। ওরা এই ধরনের ক্লাচার, রাবার ব্যান্ড এবং বাকি যা যাবতীয় রয়েছে সব কিছুর অর্ডার নিচ্ছে। তবে তার জন্য কিন্তু একটা পর্যাপ্ত টাইম তাদেরকে প্রোভাইড করতে হবে। তো আশা করছি তোমরা সব কিছু ওখানে অ্যাভেলেবেল পাবে, একবার যোগাযোগ করে নিও। তো আমার 6টা সিঙ্গেল ক্রোশেট কিন্তু হয়ে গেছে। এইবারে প্রথমে যে ম্যাজিক রিং বা লুপটা করেছিলাম তার যে এক্সট্রা উলটা ছিল সেটা ধরে একটু হালকা করে টান দিতে হবে, তাহলে দেখবে মাঝখানে যে গ্যাপটা ছিল সেটা কিন্তু পুরোপুরি ক্লোজ হয়ে যাবে। তো সিঙ্গেল ক্রোশেটের একটা রাউন্ড তো হয়ে গেছে, এইবারে আমরা সেকেন্ড রাউন্ডে চলে যাব। সেকেন্ড রাউন্ডে কিন্তু প্রতিটা ঘরে সিঙ্গেল ক্রোশেট হবে, কিন্তু সেটা দুটো করে হবে, মানে প্রত্যেকটা ঘরে দুটো করে সিঙ্গেল ক্রোশেট করতে হবে। প্রথম রাউন্ডে যেহেতু 6টা সিঙ্গেল ক্রোশেট ছিল, তাহলে আমাদের সেকেন্ড রাউন্ডে মোট 12টা সিঙ্গেল ক্রোশেট করতে হবে। সেকেন্ড রাউন্ড কমপ্লিট করে তারপর আমরা চলে যাব থার্ড রাউন্ডে। থার্ড রাউন্ডে কিন্তু প্রথম ঘরটা একটা সিঙ্গেল ক্রোশেট এবং এর পরের ঘরটায় দুটো সিঙ্গেল ক্রোশেট করতে হবে। এইভাবে করেই পুরো রাউন্ডটা কমপ্লিট করতে হবে। আমি কিন্তু কোনো কিছু বোঝানোর ক্ষেত্রে অনেকখানি কাঁচা, তাই আমি ভিডিওটা একটু লং করেই করছি যাতে তোমরা ভিডিও দেখে খানিকটা বুঝতে পারো। তো দেখো আমার থার্ড রাউন্ডটাও কমপ্লিট হয়েছে। তো সূর্যমুখীর মাঝের কালো অংশটা হয়ে গেছে, এবারে পাপড়িগুলো করব। তার আগে না আমি আবার সবুজ উল দিয়ে একেবারে কালোটার মতো করে আরও একটা গোল করে নিয়েছি, যেটা সূর্যমুখী ফুলের কালো অংশটার পেছনের দিকে থাকে, মানে বৃন্তর সাথে থাকে। এইবারে এই দুটো বৃত্তকে একসাথে ধরে ক্রুশ কাটাটা দেখো আমি দুটো ঘরের মাঝখান দিয়ে ঢুকিয়েছি এবং অপর পাশ থেকে হলুদ রঙের উলটাকে টেনে বের করে এনেছি এবং একটা ঘর তৈরি হয়ে গেছে, দেখেছো। এইবারে এই ঘরটা দিয়ে আরও একটা সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এইবারে পরের ঘরটাতে না প্রথমে ডবল ক্রোশেট করব, তারপরে একই ঘরে দিয়ে না একটা ট্রিপল ক্রোশেট করব, যেটাকে নর্মালি আমরা লং বলে থাকি। তো ট্রিপল ক্রোশেটটা হয়ে যাওয়ার পরে আমরা আবারও দুটো সিঙ্গেল ক্রোশেট করে নেব। পুরো ভিডিওটা একটু খেয়াল করে দেখলে তোমরা পুরো ব্যাপারটা বুঝতে পারবে, বিশেষ করে যারা ক্রোশেটের কাজ জানো তাদের কাছে তো খুবই সহজ হবে ব্যাপারটা। এখন যেইভাবে সূর্যমুখীর পাপড়িগুলো করছি এইভাবে করে কিন্তু গোলাপ ফুলেরও পাপড়ি করা যায়। জানো তো আমি প্রথমে ভেবেছিলাম ভিডিও শ্যুট করার আগে নিজে যদি একবার ট্রাই করে দেখি তাহলে হয়তো ব্যাপারটা ভালো হবে, তোমাদেরকে ভালো করে বোঝাতে পারবো।
তারপর মনে হলো চলো একবারেই ভিডিও শ্যুট করি, কারণ খুব বেশি টাইম তো আমি পাই না। অনেকটা টাইম ম্যানেজ করে এটা করতে বসেছি, তবে করার পরে বুঝতে পারলাম খুব বেশি সময় কিন্তু লাগেনি। তবে যেহেতু ভিডিও শ্যুট করতে করতে কাজটা করছিলাম, যার জন্য একটুখানি বেশি সময় লেগেছে। নাহলে আমার মনে হয় যদি একবারে মন দিয়ে এই কাজটা করা যায় তাহলে বোধহয় হার্ডলি 15 মিনিট মতো লাগবে। আর এই দেখো, তাড়াহুড়ো করতে গিয়ে আমি একটা মস্ত বড় ভুল করে ফেলেছি। আমি সবুজ অংশের দিক থেকে পাতাগুলো শুরু করেছিলাম, যেটা আমাকে কালো অংশের দিক থেকে শুরু করতে হতো। প্রায় দুটো পাপড়ি কমপ্লিট হয়ে গেছিলো, তারপর আমার ব্যাপারটা মানে মগজস্থ হয়েছিল যে ওটা উল্টো হয়ে যাচ্ছে। তাই আর কি করা যাবে, দুটো পাপড়ি খুলে ফেললাম এবং তারপর আবার নতুন করে শুরু করলাম। আর খুব বেশি সময় লাগেনি পাপড়িগুলো করতে, দেখতেই পাচ্ছ কত তাড়াতাড়ি এই ব্যাপারটা কিন্তু হয়ে যায়। তো ট্রিপল ক্রোশেটের ওপরে আবার দুটো সিঙ্গেল ক্রোশেট নেওয়ার পরে এইভাবে সেই দুটো সিঙ্গেল ক্রোশেটকে ট্রিপল ক্রোশেটের ওপরে সিকিউর করতে হবে। তারপরে নেক্সট ঘরটাতে একটা ডবল ক্রোশেট করে নিতে হবে। তবে তোমাদের যদি ইচ্ছে থাকে যে সূর্যমুখীর আরও অনেকগুলো পাপড়ি করবে, তাহলে আমি বলবো আমি এখানটাতে তিনটে ঘর মিলিয়ে একটা পাপড়ি করেছি, তোমরা দুটো ঘর মিলিয়ে একটা পাপড়ি করো, তাহলে আরও অনেকগুলো বেশি পাপড়ি হবে, তাহলে ফুলটা হয়তো আরও অনেকখানি বেশি সুন্দর লাগবে। যেটা ফুলটা হয়ে যাওয়ার পরে আমি ব্যাপারটা বুঝতে পেরেছিলাম। তো নেক্সট টাইম যখন ফুলটা বানাবো তো ভাবছি আরও বেশি করে কয়েকটা পাপড়ি করব। তো দেখো আমার লাস্ট পাপড়িটার কাছাকাছি আমি চলে এসেছি। তো মোটামুটি ফুলটা তো কমপ্লিট হয়ে গেল। এবার তোমরা দেখে জানাও তো ফুলটা কেমন হয়েছে। আর তোমরা এরপরে আর কি ফুলের টিউটোরিয়াল দেখতে চাও সেটাও আমাকে কিন্তু অবশ্যই জানিও। ফুল দিয়ে লতা পাতা এবং ফুল বানাতে আমার না বেশ ভালো লাগে।